নমস্কার আজ আমি আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে তা হল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শেয়ার শেয়ার টি ওয়ার্ল্ড কাপ আজ আমি বেশ কিছু শেয়ারের নাম বলবো যেগুলো আগামী আপনাকে বিশ্বকাপে ভালো রিটার্ন দেবে তাই দেরি না করে এখনই জেনে নিন পছন্দ শেয়ার কিনে ফেলুন আর আসছে ওয়ার্ল্ড কাপে দারুণ এনজয় করুন এক নম্বর শেয়ার সংবর্ধনা মাদারসন ইন্টারন্যাশনাল লিমিটেড ইন্টারন্যাশনাল লিমিটেড এখন প্রাইস দুশো পাঁচ টাকা ষোলোশো পঁচানব্বই টাকা তিন নম্বর শেয়ার আই ও এন এক্সচেঞ্জ ইন্ডিয়া লিমিটেড আই ও এন এক্সচেঞ্জ ইন্ডিয়া লিমিটেড এখন প্রাইস ছশো একান্ন টাকা চার নম্বর শেয়ার পুনাওয়ালা ফিনকর্প লিমিটেড পুনাওয়ালা ফিনকপ লিমিটেড এখন প্রাইস চারশো চৌত্রিশ টাকা পাঁচ নম্বর শেয়ার ইন্ডাস টাওয়ার্স লিমিটেড ইন্ডাস টাওয়ার্স লিমিটেড এখন প্রাইস তিনশো ছিয়ানব্বই টাকা ছয় নম্বর শেয়ার স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এখন প্রাইস আটশো ষাট টাকা সাত নম্বর শেয়ার আর ইসি রুরাল ইলেকট্রিফিকেশন কর্পোরেশন লিমিটেড কর্পোরেশন লিমিটেড পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন লিমিটেড এখন প্রাইস পাঁচশো ছত্রিশ টাকা আজ তাহলে এই পর্যন্ত দেখা হবে আগামী সপ্তাহে জানতে পারবেন আরো কিছু শেয়ারের নাম তাই লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক নমস্কার